দেবী পার্বতী মহাদেবকে বললেন, হে প্রভু, এইবার আপনি আমাকে গীতার একাদশ অধ্যায়ের মাহাত্ম্য বর্ণনা করুন। দেবাদিদেব মহাদেব বললেন, দেবী, গীতার একাদশ অধ্যায়ের অসংখ্য কাহিনী রয়েছে। এখন আমি আপনাকে তার মধ্যে একটি কাহিনী বলছি, আপনি মন দিয়ে শ্রবণ করুন। বহুকাল আগে প্রণীতা নদীর তীরে মেঘঙ্কর শহরে সুনন্দ নামে এক ব্রাহ্মণ বাস করত। সে ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত ছিল। সে প্রতিদিন স্নান করার পরে পুজো করে ভগবানের সামনে গীতার একটি করে অধ্যায় পাঠ করত। এইভাবে সে কামহীন লোভহীন এক পবিত্র জীবন যাপন করত। একদিন সুনন্দ দেখল কিছুদিনের মধ্যেই বৃহস্পতি সিংহ রাশিতে গমন করবে। সেই বিশেষ তিথিতে তীর্থযাত্রায় বিশেষ ফল লাভ হয়। সে স্থির করল সেও তীর্থযাত্রায় বের হবে। পরিকল্পনা মতো সে ওই তিথিতে তীর্থযাত্রায় বের হল। তারপর সে ভারতের বিভিন্ন পবিত্র তীর্থক্ষেত্রে রাত্রিবাস করে ঈশ্বরের বিভিন্ন শাশ্বত রূপ দর্শন করতে লাগল। তখনকার দিনে তীর্থযাত্রায় অনেক সুবিধা ছিল। রাজারা তীর্থস্থানে যাত্রীদের জন্য বিনামূল্যে ভোজন ও রাত্রিবাসের ব্যবস্থা করতেন। যদি কোথাও এরকম ব্যবস্থা না থাকত, তবে গ্রামবাসীরাই তীর্থযাত্রীদের নিজেদের ঘরে ভোজন ও রাত্রিবাসের জন্য আমন্ত্রণ করতেন। সুনন্দ এইভাবে নানা দেশে ঘুরে বেড়াতে লাগল। এইভাবে বিভিন্ন তীর্থ দর্শন করতে করতে সে এক শহরে এসে পৌঁছাল। সেখানে সে ঈশ্বরের দর্শন করে রাত্রিবাস করার জন্য ধর্মশালা খুঁজতে লাগল। তখন গ্রামের লোকজন তাকে শহরের বাইরে একটা ধর্মশালা দেখিয়ে দিল। সুনন্দ তাদের ধন্যবাদ জানিয়ে সেখানেই রাত কাটাবে বলে স্থির করল। ধর্মশালায় সুনন্দের মতো আরও অনেক তীর্থযাত্রী রাত কাটানোর জন্য সেখানে ছিল। সুনন্দ তাদের মধ্যে একপাশে জায়গা করে শুয়ে পড়ল। পথের ক্লান্তিতে ও নরম বিছানায় সহজেই ওর চোখে ঘুম নেমে এলো। পরদিন সকালে একটু দেরিতে তার ঘুম ভাঙল। সে ঘুম থেকে উঠে দেখল ধর্মশালায় থাকা অন্যান্য যাত্রীরা খুব ভোরেই কোথাও চলে গিয়েছে। সে নিজেও তখন ধর্মশালা ছাড়তে উদ্যত হল। তাকে ধর্মশালা থেকে বেরিয়ে আসতে দেখে গ্রামের লোকজন অবাক হয়ে তাকে দেখতে লাগল। স্বয়ং নগরপাল সুনন্দের সাথে দেখা করতে এলো। সুনন্দ এইসব কিছুই বুঝতে পারছিল না। নগরপাল তার পায়ে হাত দিয়ে বলল, প্রভু, আপনি এক মহান ব্যক্তি, বোধহয় স্বয়ং ঈশ্বর আপনার রক্ষা করছে। দয়া করে আপনি কিছুদিন আমাদের শহরে বসবাস করুন, এতে আমাদের মঙ্গল হবে। নগরপালের কথা শুনে সুনন্দ কিছুই বুঝতে পারল না, কিন্তু সে তাদের অনুরোধে নগরে আরও কিছুদিন থাকতে সম্মত হল। এইভাবে বেশ কয়েকদিন কেটে গেল। নগরপাল নিজে দাঁড়িয়ে থেকে সুনন্দের সেবা করত। কিছুদিন পর হঠাৎ এক প্রৌঢ়া মহিলা এসে সুনন্দর পায়ে পড়ে কাঁদতে লাগল। কাঁদতে কাঁদতে সে বলল, তার ছেলেকে নগরের রাক্ষস কাল রাতে খেয়ে ফেলেছে। রাক্ষসের কথা শুনে সুনন্দ আশ্চর্য হয়ে গেল। সে মহিলাটিকে এই বিষয়ে বিস্তারিত জানাতে বলল। মহিলাটি বলতে লাগল, আমাদের নগরে এক অত্যন্ত ভয়ানক রাক্ষস বসবাস করে। আগে সে যখন খুশি আমাদের আক্রমণ করত।
আর আমাদের ইচ্ছেমতো হত্যা করে ভোজন করত। তার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা রাক্ষসটিকে একটি প্রস্তাব দিই। আমরা বলি যে যদি রাক্ষস আমাদের হত্যা করা বন্ধ করে দেয় তবে আমরা তার খাদ্যের যোগান দেব। রাক্ষসটি এতে সম্মত হয়। এরপর আমরা নগরবাসীরা নগরের বাইরে একটি ধর্মশালা তৈরি করি। এই ধর্মশালায় যারা রাত্রিবাস করে, গভীর রাত্রে এসে রাক্ষস তাদেরকে ভোজন করে। হে প্রভু, আপনিও এই ধর্মশালাতে রাত্রি বাস করেছিলেন, কিন্তু কোনো এক অজানা কারণে রাক্ষস আপনার অন্যান্য সহযাত্রীদের ভোজন করলেও আপনাকে ছুঁয়ে পর্যন্ত দেখেনি। গতকাল রাত্রে আমার পুত্রের এক বন্ধু এই নগরে আসছিল। সে এই ধর্মশালার ব্যাপারে কিছু জানত না, তাই সে ওই ধর্মশালাতে রাত্রিবাস করার জন্য উঠেছিল। বন্ধুর আসবার খবর পেয়ে আমার পুত্র তাড়াতাড়ি ধর্মশালায় পৌঁছায়। সে জানত সময় পৌঁছাতে না পারলে রাক্ষস অন্যদের সাথে তার বন্ধুকেও হত্যা করবে, কিন্তু তার পৌঁছাতে পৌঁছতে গভীর রাত হয়ে যায় এবং রাক্ষস বাকিদের সাথে আমার পুত্রকেও হত্যা করে ভোজন করে নেয়। আজ সকালে আমি সেই রাক্ষসের কাছে আমার পুত্রকে ফেরত চাইলাম। রাক্ষস বলল,
তোমার পুত্র যে এই ধর্মশালায় আছে তা আমি জানতাম না। তোমাদের চুক্তি অনুযায়ী গভীর রাত্রে ধর্মশালার সকল অতিথিই আমার খাদ্য, তাই তোমার পুত্রকেও আমি ভোজন করে ফেলেছি। তবে যদি তুমি তোমার পুত্রকে ফেরত চাও, তবে এই গ্রামের মধ্যে এক অত্যন্ত পবিত্র ব্যক্তি আছে, তাকে পাঠিয়ে দাও। তিনিই তোমার পুত্রকে ফেরত আনার ব্যবস্থা করতে পারবেন।
নন্দ এই কথা শোনা মাত্র রাক্ষসের কাছে যেতে উদ্যত হল। সে নগরের বাইরে রাক্ষসের গুহার কাছে গিয়ে তাকে বের হতে অনুরোধ করল। রাক্ষস গুহা থেকে বের হয়ে এলো। তারপর তাকে প্রণাম বলল।
হে প্রভু, কেবল আপনিই আমার মুক্তি দিতে পারেন। দয়া করে আমাকে এই রাক্ষসের দেহ থেকে মুক্তি দিন।
সুনন্দ বলল, আমি কিভাবে তোমাকে এই অবস্থা থেকে মুক্তি দিতে পারি? তুমি শীঘ্র আমাকে বলো, আমি এখনই তার ব্যবস্থা করছি। রাক্ষস বলল,
আপনি এর আগেও এই ধর্মশালাতে রাত্রিবাস করেছিলেন, কিন্তু আপনাকে দেখে আমি বুঝতে পেরেছিলাম আপনি এক পবিত্র মানুষ এবং প্রত্যহ গীতা পাঠ করেন। গীতা পাঠের ফলে প্রাপ্ত তেজ আপনার শরীরে স্পষ্ট বোঝা যাচ্ছে। তাই আমি আপনাকে সেদিন ভোজন করিনি। হে প্রভু, আমি এক অভিশপ্ত জীবনযাপন করছি। যদি আপনি গীতার একাদশ অধ্যায় পাঠ করে আমাকে সেই পবিত্র জল ছিটিয়ে দেন, তবে আমি মুক্তিপ্রাপ্ত হব।
সুনন্দ বললেন, আমি নিশ্চয়ই তোমার মুক্তি প্রদানের জন্য গীতার একাদশ অধ্যায় পাঠ করব, কিন্তু তুমি কিভাবে এই অভিশপ্ত রাক্ষসের দেহ প্রাপ্ত হলে তা জানতে আমার বড় কৌতূহল হচ্ছে। দয়া করে তা আমাকে বর্ণনা করো। রাক্ষস বলল, বহুকাল পূর্বে আমি এক কৃষক হয়ে জন্মগ্রহণ করেছিলাম। একবার ফসলের সময় আমাকে সারা রাত বন্য জন্তুদের থেকে আমার ফসল পাহারা দিতে হয়েছিল। রাত্রি জাগরণের জন্য আমার শরীর ভীষণ ক্লান্ত ও অবসন্ন ছিল। আমি বিশ্রামের জন্য বাড়ির দিকে যাচ্ছিলাম। তখন পথমধ্যে এক নিরীহ পথিককে একটা ভয়ানক শকুন আক্রমণ করেছিল। সে তার তীক্ষ্ণ নখ ও ঠোঁট দিয়ে পথিকটিকে হত্যা করতে উদ্যত হল। পথিকটি ছিল দুর্বল ও জীর্ণ। সে এই আক্রমণ প্রতিহত করতে পারল না। শকুনটি তাকে হত্যা করল। ওই সময় এক সাধু সেখান দিয়ে যাচ্ছিল। শকুন দ্বারা পথিকটিকে আক্রান্ত হতে দেখে সে তার সাধ্যমতো তাকে রক্ষা করতে চেষ্টা করল।
সাধুর চেষ্টায় শকুনটি সেখান থেকে পালিয়ে গেল, কিন্তু পথিকটি আর প্রাণে বাঁচল না। সে তখন ক্রুদ্ধ হয়ে আমার দিকে তাকিয়ে বলল, পাষণ্ড, তোর সামনে এক নিরীহ ব্যক্তি মৃত্যুমুখে পতিত হচ্ছে, তবুও তুই তাকে বাঁচানোর চেষ্টা করলি না। যা, তোকে আমি অভিশাপ দিলাম, তোর এই পৈশাচিক মনোভাবের জন্য তোর রাক্ষসের দেহপ্রাপ্ত হবে, অন্য মানুষ ভক্ষণ করেই তোর জীবন কাটবে। আমি তাকে বললাম, মুনিবর, রাত্রি জাগরণের জন্য আমি বড্ড ক্লান্ত, তাই তাকে সাহায্য করতে পারিনি। কৃপা করে আমাকে এমন অভিশাপ দেবেন না। মুনিবর তার ভুল বুঝতে পারলেন। তিনি বললেন, আমার বাক্য মিথ্যে হওয়ার নয়। যদি কখনো কোনো পবিত্র ব্যক্তি গীতার একাদশ অধ্যায় পাঠ করে এই পবিত্র জল তোমাকে ছিটিয়ে দেয়, তবে তুমি এই রাক্ষসের দেহ থেকে মুক্তিপ্রাপ্ত হবে। হে দ্বিজ, তারপর থেকে আমি এই রাক্ষসের দেহ নিয়ে অতি কষ্টে জীবনযাপন করছি। দয়া করে আমাকে মুক্তি দিন। সুনন্দ তৎক্ষণাৎ সেখানে ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপিত করে তার পূজা করে গীতার একাদশ অধ্যায় পাঠ করতে শুরু করলেন। তারপর পাঠ শেষে গীতা পাঠের সমস্ত ফল সেই রাক্ষসকে প্রদান করে তার মাথায় পবিত্র জল ছিটিয়ে দিলেন। সেই পবিত্র জলের স্পর্শে তখনই রাক্ষসী তার কুৎসিত দেহ থেকে মুক্ত হয়ে দেবতার মতো শরীর ধারণ করল। তার সাথে সাথে রাক্ষসটি যতগুলি মানুষ ভক্ষণ করেছিল তারাও মুক্ত হয়ে দেবতাদের মতো শরীর ধারণ করল। এই সব অপূর্ব দৃশ্য দেখে মহিলাটি রাক্ষসকে জিজ্ঞেস করলেন, এদের মধ্যে আমার পুত্র কোথায়? রাক্ষস তখন একজন দেবতার দিকে আঙুল দেখিয়ে বললেন, ওই তোমার পুত্র। মহিলাটি তখন তার পুত্রকে বললেন, পুত্র, তুমি কোথায় যাচ্ছ? তুমি আমার সাথে বাড়ি চলো। পুত্র হেসে বলল, যে মুক্তির জন্য মানুষ হাজার হাজার বছর অপেক্ষা করে থাকে, আমি এই ভক্ত সুনন্দের কৃপায় তা লাভ করেছি, আর তুমি আমাকে পুনরায় জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হতে বলছ। শোনো, তুমিও প্রতিদিন গীতার একাদশ অধ্যায় পাঠ করতে থাকো। একদিন নিশ্চয়ই তুমিও এই জড়জগৎ থেকে মুক্ত হয়ে ভগবানের পাদপদ্মে স্থান পাবে। এই বলে সকলে বিষ্ণুলোকে চলে গেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। পরমেশ্বর ভগবান আপনাদের সকলকে সুস্থ রাখুক। জয় রাধা মাধব।